সমবেত কৃষ্ণ অনুরাগী এবং গৌর ভক্তিমতী মায়েরা, kirtan জগতে আমি একজন অতি ক্ষুদ্র কীর্তনিয়া, জ্ঞানহীন, ভক্তিহীন, শ্রদ্ধাহীন sukdeb chatterjee এবং আমার এই ছোট্ট kirtan সম্প্রদায়ের পক্ষ থেকে জানাই আপনাদের পাদপদ্মে শত শত কোটি দণ্ডবত প্রণাম।
হরি বল হরি বল।
তো ভগবানের অপ্রাকৃত অনন্ত কৃষ্ণ কথামৃত আলোচনা করার পূর্বে আমি বাঁকুড়া জেলা, বেশি দূর না বাবা, এই সামনে ফপসামেটালা গ্রাম থেকে আগত sukdeb chatterjee.
রাধে।
হয়তো আপনারা আমাকে অনেকেই চিনবেন। তো যাই হোক বাবা, মানুষের সম্মান দিলে সেই সম্মান ঈশ্বরে মিলে, এ কথা সর্বশাস্ত্রে কয়। কবি চণ্ডীদাস যিনি আমাদের শিখিয়েছেন, তিনি সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে না।
হরি বল হরি বল।
আকাশের শোভা চাঁদ যেমন, চাঁদের শোভা তারা, বৃন্দাবনের কৃষ্ণ শোভা নবদ্বীপের গোড়া,
হরি বল হরি বল।
ফুলের শোভা সুগন্ধ, আর সুগন্ধ শোভা অলি, আর এই হরিবাসরের শোভা পায় এই আপনাদের মতো সুরসিক কৃষ্ণ ভক্তমণ্ডলী। তাই সকলে মিলে বলুন প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল।
হরি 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 হরি।
তো এই যে বাবা এই নাম, এই নামের জন্য বাবা নারদ হলেন বৈরাগী। এই নামের জন্য নারদ বৈরাগী হয়ে গেলেন গো। বিনা যন্ত্রটা নিয়ে সব সময় নাম করে ঘুরে বেড়ায়। আর শিব হলেন বাবা শ্মশানবাসী। শুধুমাত্র এই হরি নামের জন্য শিব ঠাকুর শ্মশানে সবসময় হরি নাম করে ঘুরে বেড়ায়। তাই কি বলছেন, এই নামের জন্য নারদ হলেন বৈরাগী, শিব হলেন শ্মশানবাসী। আর এই নামে, এই নামে মৃত তরু মঞ্জুরি, অর্থাৎ অর্থাৎ এই নামে মৃত গাছ বাবা জীবিত হয়ে যায়। এই নামের এত শক্তি বাবা যে মৃত গাছ বাবা জীবিত হয়ে যেতে পারে। আর এই নামে, এই নামে আমাদের ত্রিতাপ জ্বালা বাবা দূরে চলে যায়।
ত্রিতাপ জ্বালা বাবা কি কি? না আদি ভৌতিক, আদি দৈবিক আর আদি আধ্যাত্মিক। এই ত্রিতাপ জ্বালা বাবা আমরা সকলেই কিন্তু জ্বলছি। কি বাবা জ্বলছি না? কেউ শরীর নিয়ে, কেউ টাকা পয়সা নিয়ে, কেউ ঘর বাড়ি নিয়ে, কেউ ছেলে পুত্র নিয়ে, এই তো বাবা ত্রিতাপ জ্বালা। তো এই ত্রিতাপ জ্বালায় বাবা আমরা সকলেই জ্বলছি। তাই এই নামে ত্রিতাপ জ্বালা দূরে চলে যায়। তাই তাই আমার একটিবার অনুনয়, এই নাম যদি নিদানের বন্ধু হয়, এই নামে যদি আমাদের ত্রিতাপ জ্বালা দূরে চলে যায়, তাহলে কি আমরা একবার পারি না? একবারের জন্য দুটি বাহু তুলে সকলে মিলে বলুন প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল।
প্রেমানন্দে নিতাই গো হরি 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 বল।
তো আজকের বিষয়বস্তু বাবা, যেটা আমাকে মধুদা বলেছে বাবা, আজ আজকের বিষয়বস্তু হচ্ছে চপল গোপাল উদ্ধার। তা দেখুন বাবা, এই হরিনামে যদি কেউ বাধা দেয়, এই হরিনাম যদি কেউ বন্ধ করার চেষ্টা করে, তার যে বাবা কি ফল হয়, কি দুর্দশা হয়, সেই নিয়ে বাবা আজকের লীলা চপল গোপাল উদ্ধার।
রাধে।
আচ্ছা বাবা, ভজনের মধ্যে বাবা চৌষট্টিটি অপরাধ, চৌষট্টি অপরাধের মধ্যে মহাপ্রভু আমার বাষট্টি অপরাধকে মার্জনা করে দিলেন, কিন্তু দুইটি অপরাধকে বাবা মার্জনা করলেন না। সেটি কি বাবা? না সেটি হচ্ছে বৈষ্ণব চরণে অপরাধ আর নাম অপরাধ। তো এই নাম অপরাধ বাবা কে করেছিল গো? না নদিয়ার একটা বাবা ছেলে, আরে মহাতান্ত্রিক মহাজ্ঞানী একজন ব্রাহ্মণ ঘরের ছেলে বাবা চপল চক্রবর্তী মহাশয়। তার বাবা যে কি দুর্দশা হয়েছিল সেই নিয়ে বাবা আজকের পালা। তা দেখুন বাবা, এখানে যে হরিনাম হচ্ছে বাবা, এই গ্রামের মধ্যে বাবা এমন ব্যক্তিও রয়েছে যে নামটা কিন্তু হতে দিতে চায় না। অনেকেই আছে যে না হোক, আবার কেউ কেউ মনে মনে চিন্তা করে রাখছে যে এই নামটাকে কি করে বন্ধ করে দেওয়া যায়। তা সেইরূপ আজ মহাপ্রভু আমার সমস্ত ভক্তগণকে লইয়ে আজ অগাধানন্দের নাম করছেন। তাই সকলে আমরা কি বলবো জানেন? কি বলবো গো? আমাদের গৌর এলো রে, কোথায় এলো গো? ওই না সোনারে নদিয়া। আর গৌর যদি আসে বাবা কি হবেন জানে? আচ্ছা গৌর যদি আসে কি হবে গো? হরি নামে কৃষ্ণ নাম যাই শোনা যায় আমাদের গৌর এলো।
আমাদের
প্রেমানন্দ নিতাই গৌর হরি বল হরি বল।
রাধে গৌরে রে আমাদের সোনার নদিয়া, হরি ধ্বনি শঙ্খধ্বনি শোনা যায় আমাদের গৌরে
আমাদের গৌরে লোরে সোনার নদিয়া, ধ্বনি শঙ্খ ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
আচ্ছা বাবা, গৌর যদি আসে আরেকজন আসবে, সে কে গো? না গৌর সঙ্গে আরেকজন কে আসে গো? আর গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে,
মোদের গৌরে লোরে সঙ্গে নিতাই এলো রে।
আর গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে,
আমাদের গৌরে লোরে সঙ্গে নিতাই এলো রে।
আর গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
আমাদের গৌরে রে, আমাদের সোনার নদী, হরি ধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
আচ্ছা বাবা, গৌর না এলো চলে এলেন। এরপর এরপর গৌর হরি সমস্ত ভক্তগণকে লইয়ে আজ শিবা সঙ্গনের মাঝে আজ অগাধ আনন্দে নাম করছে। কেমন করে গো, কেমন করে নাম করছে জানেন? কি বা নাচেত গৌর ভকত মণ্ডলী নাচে তয়া গিনার মাঝে, নাচে তয়া গিনার মাঝে।
গৌর হরি আমার নেচে যা নেচে যা
হরি বল হরি বল।
নেচে যা গৌর হরে নেচে নেচে যা নেচে যা গৌর হরে আমার নাচত
নাচত গৌর ভকত মণ্ডলে, নাচত
গিনার
মাঝে।
নাচত
নাচতে গাওত মধুর ভকত যত,
নাচত গাওত মধুর ভকত শত।
নেচে যা গৌর হরে আমার নেচে যা নেচে যা
ওরে নাচত গাওত মধুর ভকত শত।
আর নাচহি গোরা দ্বিজরা হে,
মাজরে
করা
নাচহি গোরা দ্বিজরা হে।
মাজরে
আর কেমন করে যাচ্ছেন গো জানেন? আর নাচে সোনার গোরা,
আর নাচে সোনার গোরা,
আর নাচে সোনার গোরা,
সোনার
সচি মায়ের দুলালিয়া নাচে সোনার গোরা।
ভাবে বিভোটা নাচে সোনার গদা।
এরকম করে শিবা সঙ্গনে নৃত্য হচ্ছে। আচ্ছা বাবা, গৌরহরি তো নৃত্য করছেন, আর কে কে নৃত্য করছে গো? আর কে নৃত্য করছে জানেন? আর কে নৃত্য করছে গো? বামেতে অদ্বৈত ঠাকুর, দক্ষিণে নিতাই।
বামে অদ্বৈত ঠাকুর দক্ষিণে নিতাই,
বামেতে অদ্বৈত ঠাকুর, দক্ষিণে নিতাই।
ওই না
বামে অদ্বৈত ঠাকুর দক্ষিণে নিতাই।
আর তার মাঝে নাচে আমার চৈতন্য গোসাই, তার মাঝে নাচে আমার চৈতন্য গোসাই, তার মাঝে নাচে আমার। তো এরকম করে ওই শিবা সঙ্গনে নাম হচ্ছে। নাম হতে হতে নাম হতে হতে হঠাৎ মহাপ্রভু আমার দেখছেন কি জানেন?
হ্যালো।
দেখছে দাদা নিত্যানন্দ এক ধারে নির্জনে দাঁড়িয়ে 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 আজ অঝর নয়নে কাঁদছে। মহাপ্রভু আমার ছুটতে ছুটতে গিয়ে বলছে, দাদা, ও দাদা, দাদা তুমি এমন করে কাঁদছো কেন? বলো, তোমাকে কেউ কিছু বলেছে? বলো, তোমাকে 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 কেউ কিছু বলেছে কি দাদা? তুমি তাহলে এরকম করে কাঁদছো কেন? নিতাই বলছে, না রে ভাই, আমি কেন কাঁদছি জানিস? ওরে আমি যখন নবদ্বীপে প্রভাত সময় সকলকে নাম দিতে যাই না, সবাই আমাকে পাগল বলে রে, তার জন্যই আমি কাঁদছি। দেখুন বাবা, ভগবান হয়ে দাদাকে কত ভালোবাসে। আর আমাদের এই কলিযুগে বাবা কি জানেন, ভগবান দেখুন শিক্ষা দিয়েছে মানুষকে যে দাদা ভাই সম্পর্কে কেমন হওয়া উচিত। আর আমাদের এই কলিযুগের মানুষ কেমন বাবা? না ভাই ভাই মেন নাই, রুখা মাথায় চেন নাই, বড় লোকের চেন নাই, আর গরিব যদি একবার বাবা ঢুকে যায় না বাবা, তার আর কোনো বেল নাই। বলুন প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল। আছে বাবা, দেখাতে পারবেন যে কোনো গ্রামে খুব কম বাবা যে ভাই ভাই খুব মেল আছে। আরে আমরা আমরা কীর্তন করতে বাবা বাইরে যাই, তো একদিন এক ভদ্রলোক এক ভদ্রলোক এসে আমাদের বাসায় বলছে, মূলগায়ন, ও মূলগায়ন, আজকে বিকালে আমাদের বাড়ি একটু যাবেন, একটু চা জল খেয়ে আসবেন। তা আমরা বাবা বলি ঠিক আছে যাব।
তা বিকালবেলায় বাবা আমরা তৈরি হয়ে চলে গিয়েছি। গিয়ে পরে বাবা ঘরে বসেছি, বিশাল বড় বাবা ঘর, দুতলা ঘর। ঘরে বসে বসে বাবা চা খাচ্ছি, কিন্তু আমার হঠাৎ নজর গিয়েছে যে দুতলা ঘরের মাঝে একটা বাবা পাঁচ ইঞ্চি দেওয়াল। চাটা খাওয়া হয়ে যাওয়ার পর আমি জিজ্ঞেস করছি, বলছি আচ্ছা আচ্ছা বলুন তো এই ঘরটার মাঝে এই এই দেওয়ালটা কেন? বলছে আর বলবেন না মুলগায়ন সাহেব, আরে ওদিকে আমার কুলাঙ্গার ছোট ভাইটা থাকে, আরে আমি ওকে দেখতে পারি না বলে মাঝে মাঝে দেয়াল দিয়ে দিয়েছে। তা দেখুন বাবা, এই কলিযুগের ভাই ভাই হচ্ছে সম্পর্ক। আর দেখবেন যদি আপনার ভাইয়ের সঙ্গে আপনার সম্পর্ক ঠিক থাকে, গোটা গ্রাম যদি আপনার সঙ্গে বিবাদ হয়ে যায় বাবা, আপনার কিছু যায় আসে না। আর আপনার ভাইয়ের সঙ্গে যদি আপনার বিবাদ থাকে, আপনার সমস্ত গ্রাম যদি আপনার দিকে থাকে বাবা, তাহলে কিন্তু আপনার শান্তি নেই। তাই সকলে মিলে বলুন প্রেমানন্দে নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
তাহলে বাবা ভাই ভাই মেন না একটা বললাম, আর রুখা মাথায় তেল নাই বাবা, কথা তো বলে দিলাম, কিন্তু কেমন রুখা মাথায় তেল নাই বাবা। দেখবেন যার ইন্দ্রাবাস থেকে ঘর পাওয়া দরকার ছিল সরকার থেকে, সে কিন্তু বাবা পায়নি। আর যার দুতলা তিনতলা একতলা ঘর আছে, সে বাবা ইন্দ্রাবাস পাওয়ার পর পেয়েই যাচ্ছে, পেয়ে যাচ্ছে, পাচ্ছে না বাবা। একদম বাস্তব উদাহরণ বাবা, আমাদের গ্রামে একজন আছে বাবা, দুতলা ঘর, ইন্দ্রাবাস পেয়েছে, কি করলো জানেন? একটা গোয়াল ঘর করে দিল। আর এক গরিব লোক বাবা, সে কিন্তু এখনো পর্যন্ত ঘর পায়নি, বেচারি ওই ঘরের ঘরের নিচে চলে যাচ্ছে। তাই বলছি বাবা যে রুখা মাথায় তেল নাই। আর বড় লোকের বড় লোকের বাবা জেল আছে গো। যদি কোনো কেস হয় না বাবা, শুধু দেখবেন বলবে ডেটের পর ডেট চলছে আর আসামি বাবা ঘুরে বেড়াচ্ছে। আর কোন গরিব লোক যদি বাবা পাঁচ হাজার টাকা চুরি করে না বাবা, আগে বাবা সিভিক পুলিশগুলো ফোন করবে থানায়, গাড়ি নিয়ে এসে তুলে যায় বাবা, এমন উত্তম মধ্যম দেবে, সকালবেলায় বাবা দেখবেন সে লোক থাকতেও পারে আর যেতেও পারে। তাই বলুন প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল।
বল হরি বল।
তাহলে বাবা বড় লোকের জেল নেই। তাই মহাপ্রভু বলছে, দাদা ও দাদা তুমি এমন করে কাঁদছো কেন দাদা? বলো দাদা তোমার কি কিছু হয়েছে? বলছে হ্যাঁ রে, আমি যখন নাম নাম দিতে যাই না তখন আমাকে সবাই পাগল বলে। বলছে পাগল বলে? আরে শোনো দাদা শোনো, আরে এরা তো কলি হতো জীব, এরা তো নাম বলতে চাইবে না, এদের তো এটাই ধর্ম, এদের তো এটাই এটাই নীতি, কিন্তু তা বলে দাদা এদেরকে তো ছেড়ে দিলে চলবে না।
এদের পায়ে ধরে হলো নাম বলাতে হবে। তবে শোনো দাদা, কাল থেকে তুমি আর একা যাবে না নাম দিতে, তোমার সঙ্গে কাকে দেবে জানো? হরিদাসকে। তাই কি বললেন জানেন? শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরি
দাদা গো ও গো আরে গা বাবা
শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল, হরি বল, হরি বল।
শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরে
ও দাদা, নবদ্বীপে এই হরিনাম করো গো প্রকাশ।
কর
দাদা নয়নে দেখিবে যারে, কৃষ্ণ নাম দেবে তারে।
নয়নে দেখিবে যারে কৃষ্ণ নাম দেবে
শোনো দাদা, তুমি যাকে নয়নে দেখতে পাবে না তাকে ধরে পড়ে কি বলবে জানো দাদা? নয়নে দেখিবে যারে, কৃষ্ণ নাম দেবে তারে।
দাদা নয়ন দেখিবে জানে কৃষ্ণ নাম দেবে তারে।
আর শোনো দাদা, আর কি করবে জানো দাদা? জাতির বিচার করো না দাদা,
জাতির বিচার করো না দাদা,
তুমি জাতির বিচার করো না দাদা,
নানা জাতির বিচার করো না দাদা,
তুমি যারে পাবে তারে জাতির বিচার করো না দাদা,
তুমি দারে দারে নাম বিলাবে দ্বিজ চন্ডাল আদি করে
তারা জাতির বিচার করো না দাদা।
আরে
প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল হরি বল।
আদি জাতির বিচার করোনা।
শোনো দাদা, তুমি কিন্তু জাতির বিচার করবে না, যাকে তুমি রাস্তায় পাবে তাকে একবার হরিনাম বলার জন্য বলবে। বলছি ঠিক আছে। তো দেখুন বাবা, এরপর এরপর গৌর হরি আমার এক বছর যাবৎ নিশ্চিত জাগরণ সংকীর্তনের জন্য আর শিবার সঙ্গে বাবা কপাট নিয়ে নাম করতে লাগলেন। কেমন করে গো, কেমন করে জানেন? কপাট দিয়া kirtan করে গোরাই আমার পরম আবেশে,
ও গৌর হরিয়া হরি কপাল দিয়া kirtan করে পরময়াবেশে
আর পাষণ্ডীগণ জ্বলিয়া মরে না পারে সহিতে,
আর পাষণ্ডে জ্বলিয়া মরে না পারে সই।
আর পাষণ্ডীগণ জ্বলিয়া মরে না পারে সহিতে, গোরার আনন্দ আর ধরে না রে, গোরা আনন্দ আর ধরে না রে,
আনন্দ আর ধরে না রে।
গোরা কপাট দিয়া kirtan করে আনন্দ আর ধরে না রে।
ওরা কপাট দিয়া kirtan করে আনন্দ আর ধরে না রে।
গোপাল দিয়া kirtan করে
ওরা আনন্দ আর ধরে না। ওরা কপাট দিয়া kirtan করে। আনন্দ আর ধরে না। ওরা কপাট দিয়া kirtan করে। আনন্দ আর ধরে না রে। কপাট দিয়া kirtan করে। আনন্দ আর ধরে না।
আনন্দ
আজ কপাট দিয়ে kirtan করছে মহাপ্রভু আবার শিবাসন। তো আচ্ছা বাবা, এই হরিনাম শুনলে কি হয়? আমরা যে হরিনাম শুনছি, তাহলে হরিনাম শুনলে কি হয় এটা আমাদেরকে জানতে হবে। তো নারদ একদিন মনে মনে চিন্তা করেছে যে হরিনাম শুনলে কি হয়, আমাকে নারায়ণকে জিজ্ঞেস করতে হবে। তাই বিনা যন্ত্রটা নিয়ে বিনা যন্ত্রটা নিয়ে নারায়ণের নাম করতে করতে চলে যাচ্ছে কোথায় গো? বৈকুণ্ঠে। কেমন করে জানেন? শ্রীমন নারায়ণ নারায়ণ হরি হরি, নারায়ণ নারায়ণ হরি হরি,
সমর নারায়ণ নারায়ণ হরি হরি নারায়ণ নারায়ণ হরি হরি।
শ্রীমন নারায়ণ নারায়ণ হরি হরি, নারায়ণ নারায়ণ হরি হরি।
সমর
শ্রীমন নারায়ণ নারায়ণ হরি হরি নারায়ণ নারায়ণ হরি হরি।
বলছে প্রভু, নারায়ণ বলছে কি ব্যাপার নারদ যে? তো দেখুন বাবা, নারদকে দেখে নারায়ণও চমকে উঠলেন।
নারায়ণ
কেন গো? না সে জানে যে নারদ যে সে ব্যক্তি নয়।
হরি।
বলছে কি ব্যাপার নারদ, কি মনে করে?
তো কি মনে করে বলছে, প্রভু আমার মনে একটা প্রশ্ন জেগেছে, আপনাকে বলতে চাই। বলছে বলো। বলছে প্রভু এই যে আমি সারা জীবন নাম করে গেলাম, আর এই যে হরিনাম হচ্ছে, তো হরিনাম শুনলে কি হয়? তো হরিনাম শুনলে কি হয় এটা যদি একটু বলেন তাহলে খুব ভালো হয়। নারায়ণ মনে মনে চিন্তা করছে যে নারদকে যদি বলি কি হয়, নারদ যে জিনিস নারদ কিন্তু মানবে না, তাহলে তাকে কিন্তু বাস্তব উদাহরণ কিছু দিতে হবে। বলছে শোনো নারদ, হরিনাম করলে কি হয় তুমি যদি জানতে চাও, আর হরিনাম শুনলে কি হয়, তাহলে এক কাজ করো, তুমি তুমি মর্তে একটা রাস্তা আছে দেখবে, ওই রাস্তার মধ্যে তুমি তোমার বিনা যন্ত্র নিয়ে নাম করতে করতে চলে যাবে, আর যেতে যেতে তুমি সেখানে একটা ছোট্ট গোবর পোকা দেখতে পাবে। বলছে তারপর বলছে সেই গোবর পোকাটার কাছে তুমি একবার প্রেমানন্দে হরিবল বলবে, আর তাকে জিজ্ঞেস করবে যে হরিনাম করলে কি হয় আর হরিনাম শুনলে কি হয়, সে তোমাকে বলে দিবে। নারদ তো মনের মনের আনন্দে বিনা যন্ত্রটা নিয়ে নাম করে করে চলে এসেছেন মরতে, আর রাস্তায় পেয়েছে গোবর পোকাটিকে, আর যেই না বলেছে প্রেমানন্দে নিতাই গৌর হরিবল, কি হলো জানেন বাবা?
হরি বল হরি বল।
যেই না এটা বলেছে, পোকাটি বাবা চিটপটাং দিয়ে এখানে সঙ্গে সঙ্গে স্পট ডেড, মানে বাবা মারা গেল। নারদ মনে মনে চিন্তা করছেন তাহলে প্রভু কি আমার সঙ্গে মস্করা করলো? আরে আরেকবার যাই, আরো বিনা যন্ত্রটা নিয়ে আরো যাচ্ছেন, কি জানেন? শ্রীমন নারায়ণ নারায়ণ হরি হরি, নারায়ণ নারায়ণ হরি হরি,
শ্রীমন নারায়ণ নারায়ণ হরি হরি, শ্রীমন নারায়ণ নারায়ণ হরি হরি।
নারায়ণ নারায়ণ হরি হরি।